নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দুটো কাঁচা আলু আর সুজি দিয়ে খুব সহজ একটা বিকেলের কিংবা সকালের নাস্তা রেসিপি। আর এই নাস্তা রেসিপিটা আমি খুব সহজভাবে আর সমস্ত কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাবো। শুধু দেখুন, এই দুটো কাঁচা আলু নিয়েছি, এই আলু দিয়ে আর সুজি দিয়ে আমি সম্পূর্ণ সহজভাবে আর তাড়াতাড়ি কীভাবে হয় সেটাও আমি দেখাবো। চলুন তাহলে আমি আগে আলুটা আমি এই গ্রেটারে আমি একটু গ্রেট করে নিচ্ছি। জলের মধ্যে আমি গ্রেট করবো, আর এই সরুটা দিয়ে আমি গ্রেট করছি। তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি হবে আর খুব সুন্দরভাবে হয়ে যাবে, সহজভাবেই হবে, একদম খুব সহজে আর ঘরোয়া উপকরণ হয়ে গেছে। কত তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা। আর এই নাস্তা রেসিপিটা দারুণ টেস্টি হয়, পুরো সন্ধ্যের স্ন্যাক্সটা একদম জমে যাবে, কিংবা সকালে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই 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 মানে ভালো আর স্বাস্থ্যকর আমি বানাচ্ছি। আর সব কিছু ঘরে থাকা জিনিস দিই। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। একটু জলে ফেলে করলে কী হবে, তাহলে কালো কালো হবে না জিনিসটা। চলুন আমি এবার ধুয়ে নিয়ে আসছি। আমার ধোয়া হয়ে গেছে, কত পরিষ্কার করে। জলের মধ্যে ফেলে কুচালে কী হবে, একদম সাদা হবে, লাল হবে না। এই দেখুন জলটা দেখুন কত পরিষ্কার, দেখেছেন? তার জন্য এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি একটু তেল দিয়ে নিই, আর খুব অল্প তেলেই লাগবে এখন, প্রথমে তো একটু তেল লাগে, তাই আমি এখন অল্প করে একটু এই অল্প করে তেল দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। আমি সবার আগে কি করব, একটু জোয়ান আমি ফোড়ন দেবো। জোয়ানটা দিচ্ছি কেন, বাচ্চারা খাবে যেহেতু, আর গ্যাস অম্বলের ব্যাপারটাও তো থাকে, তা গ্যাস অম্বল আর হবে না। একটু আমি হাতে ঘষে দিচ্ছি। আর এই জোয়ানটা ফোড়ন দিয়ে দেখবেন খুব সুন্দর একটা জোয়ান ফোড়ন দিয়ে দিলাম। আর তার সঙ্গে কী করবো, একটু জিরাটাও আমি হাতে একটু ঘষে নেব। এই জিরাটাও আমি ঘষে নিলাম, দিয়ে দিলাম। এবার আমি তো নিরামিষ বানাচ্ছি, আপনারা যদি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চান বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করবো। আমি বলেছি আমি বাড়িতে যেহেতু হেলদি খাবার বানাবো, তা বাচ্চারা খাবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে। এটা একটু নাড়াচাড়া দিই, এটা আমি পুরো ভাজবো না তেলে, একটু জাস্ট নাড়াচাড়া করে, দুটো যেহেতু আলু দিয়েছি, আপনারা আলুটা কম বেশি করে বাড়িয়ে নেবেন। এবার এটার সঙ্গে কী করবো, একটু হলুদ দেবো। দেখুন অল্প একটু হলুদ দিচ্ছি, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, একটু আদাটা ছাড়া দিয়ে নিই। এবার কী করবো, এখানে দেখুন একটুখানি আমি আদা গ্রেট করা আছে, এই আদাও দিয়ে দিলাম। আদাটা আমি পরেই দিয়েছি। আর তার সঙ্গে কী করবো, একটু সাদা তিল আমি দেবো। একটু জাস্ট মশলাগুলো আমি মিশিয়ে নিই, ততক্ষণ আদাটাও একটু মেশা হয়ে যাবে। আপনারা লঙ্কা যদি বেশি ঝাল খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখানে আমরা যেহেতু শুকনো লঙ্কাটা খাই না, তার জন্য আর বাচ্চা খাবে, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আমি বেশি দিলাম না।
দেখুন চলুন এখন দেখুন মিশে গেছে ভালো করে। এবার আমি কি করব, এই কাপ মেপে 2 কাপ জল দিলাম, এই 1 কাপ আর এই 2 কাপ, এই 2 কাপ জল দেবো, বেশি জল দেবো না। একটু নাড়াচাড়া করি। এবার কি করব, এটা একটু ফুটুক, ফুটলে তারপর আমি দেখাচ্ছি আর কি দেবো এটার মধ্যে। একটু ফুটলে তারপর সুজি দেবো। ফুটে নিয়ে এই ফোটার মধ্যে আমি একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো। এই একটা ম্যাগি মশলা নিয়েছি, এই ম্যাগি মশলাটা আমি দিয়ে দেবো। এই সময় দিলে ভালো হবে। আমি সুজি সুজি দেওয়ার পর দেবো, তখন না অর্ধেক মিশবে অর্ধেক মিশবে না, কেন সুজি দিতে দিতে জলটা টেনে নেবে, তাই জন্য আমি অর্ধেক দিয়ে দেবো। আর এই ম্যাগি মশলা দিলে টেস্টও হয় খেতে, আর তারপর কালারটা সুন্দর আসে। দিয়ে দিলাম। এবার কি করবো, এই কাপ মেপেই দেখুন, এই কাপ মেপে আমি 1 কাপ সুজি, এই কাপে জল দিয়েছিলাম 2 কাপ, এই কাপ মেপে আমি 1 কাপ সুজি দেবো। ভালো করে ফুটে গেছে। এবার দেখুন কাপ মেপে আমি সুজি দিলাম। সুজি দেওয়ার সময় গ্যাসটাকে একটু কমিয়ে দেবেন, তাহলে কি হবে, সুজিটা চট করে জল সোপ করে না তো, আর তখন দলা পাকিয়ে যাবে। তাই সুজি দেওয়ার সময় একটু গ্যাসটা কমিয়ে নেবেন। একটু একটু করে সুজি দেবেন, একটু একটু করে নাড়াবেন। জার্নিটা এখন এক কাপ সুজি দেবো। আর সুজি একটা 10 টাকা সুজির প্যাকেটও পুরো লাগলো না, তাহলে কত কম খরচে আর কত বাচ্চা, মানে সব বিকেল বাচ্চা বলো বড় বলো আর যাই বলো, এটা কত লোকের একটা বিকেলের স্ন্যাক্সের রেসিপি হয়ে গেল। বিকেল বলুন সকাল বলুন যখনই হোক অল টাইম এই রেসিপিটা মানে স্ন্যাক্সের রেসিপিটা বানালে সবাই লুটে পুটে খাবে। আর করবো, এই যেহেতু এখন একটু নরম নরম আছে, এর সঙ্গে আমি কি করবো, একটু বেসন দিয়ে দেবো। নুনটা দেন, নুন দিয়ে দিচ্ছি, তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। আর এর সঙ্গে কি করব, এই একটা বেসন, এটা কিন্তু এই যে পাতলা বেসন হয়, সেই পাতলা বেসন, বেসনটা দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন জলটা সব পুরো সোপ করে নিল। আমি আগে বলেছি আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, যেহেতু বাচ্চা খাবে বলেছি, বাচ্চা বয়স্ক যেরকম যারা ঝাল পছন্দ করেন তাদের বাচ্চা বয়স্ক বলে না, অনেক বাচ্চাদের ঝাল খায়, আমার বাচ্চা ঝাল খায় না, তার জন্য ঝালটা আমি কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন ঝাল নুন সব আপনাদের স্বাদ মতনই দেবেন। আর একটা কথা বলছি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা তো অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে আমি যাই নতুন রেসিপি বানাবো। চলুন এবার আমি কী করবো, একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে কী হবে, খেতে আরও ভালো সব থেকে। বেশ করে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো জিনিসটা। আমার কিন্তু গ্যাসটা কমানোই আছে। ধনে পাতাটা লাস্টে দিলাম কেন, ধনে পাতাটা লাস্টে দিলাম গন্ধটাও বেশ ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। দেখুন কড়া থেকে আমার ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার আমি এটা নামিয়ে দেবো। না বলে কি হবে, এই যে এখন যে আঠা আঠা ভাবটা আছে না, এই বেসনটা দেওয়াতে টেস্টও লাগবে আর তাড়াতাড়ি এটা টাইট, একটু ঠান্ডা হলে টাইট হয়ে যাবে। এবার কি করবো, একটা প্লেটে আমি নামিয়ে নেবো। ব্রাশ করে একটু তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিলাম কেন, এটা বেশ বসতে সুবিধা হবে। একটু আমি তেল ব্রাশ করে নিলাম। চলো থালের মধ্যে নামিয়ে দেবো। কেটেছিস? তাহলে আমি একটু তেল মেখে নিয়েছি, দেখালাম তেল মেখে নিয়েছি। আর এর মধ্যে আমি স্প্রেড করে দিলাম ভালো করে। আমি এটা একটু ঠান্ডা হোক তারপর আমি কাটবো, একটু ঠান্ডা হোক তারপরে। চলুন তাহলে একটু ঠান্ডা হোক, তারপর আমি গুছিয়ে সব নিয়ে আসছি। ঠান্ডা হয়ে গেছে আর বেশ জমেও গেছে। এবার এটাকে আমি কী করবো, এরকম পিস পিস করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর কেটে যাচ্ছে। একটু আমি বড় বড় করেই কাটবো। আর এটা কি হবে, এরকম করে করলে কী হবে, আমি ফ্রিজে কাঁচা অবস্থায় রেখে দিলেও পিস পিস করে রেখে দেবো, যখন খাবো তখন আমি ভেজে নেবো, তাতে আরও ভালো হবে। আপনারা এরম, আমি তো এটা এরকম পিস করে দিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে গেছে, দেখুন এটা ভাজলেও কত সুন্দর লাগবে। আমি এই সাইডগুলো ফেললাম না। আপনারা যদি মনে করেন সাইডগুলো অন্যরকম করে কেটে নেবেন সেটাও করতে পারেন। দেখুন কত সুন্দর আর কত দেখুন সফট হয়েছে। আমি এরকম করে তুলে রেখে দিচ্ছি। এবার এগুলোকেও আমি
অন্যরকম সাইজ করা।
এরকম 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 করে করছি, হ্যাঁ এরকম করে করছি। দেখুন এরকম এক একটা ভাজা করে দেবো। দেখুন আলুগুলো বেরোচ্ছে, ভাজা করে দিলেও দেখুন একটু মোটা মোটাও হয়েছে। আর ভাজা করে দিলে কী হবে, বাচ্চারাও খেতে বেশ পছন্দ করবে ধরে ধরে। আর নয়তো আপনারা এরকম করে স্কোয়ার করেও দিতে পারেন, বরফি টাইপের, সেটাও হয়।
এরকম করে স্কোয়ার করে দিলে কী হবে, আমি সস দিয়ে দিলেও সুন্দর খেয়ে নেবে, আর বাচ্চারা তো সসটা খুবই পছন্দ করে। চলুন আমি কেটে নিয়ে আমি দেখাচ্ছি, আর একটা শেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা, আমি তো এরকম চোখো চোখো করে খাচ্ছি, আপনারা যদি মনে করেন গোল গোল করে করবেন বলের মতন, সেটাও হয়, দারুণ হবে। আর যদি মনে করেন এরকম বরফির মতন হবে, এই বরফির মতনও করতে পারেন। এই যে খেলাম। চলুন এবার তেল দিচ্ছি কড়াতে, তেল আমি ঢেলে দিচ্ছি, একটু বেশ করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তারপর আমি ভাজা ছাড়বো, ছাড়ছি এক এক করে। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে ভালো করে। এই একটা ছাড়ছি, আগে এগুলো ভাজা হোক, তারপর আমি বাদ বাকিগুলো ছাড়ছি। ঠিক আছে, ধার দিয়ে ধার দিয়ে এগুলো একটু ভাজা হোক, একটু আমি নাড়িয়ে দিচ্ছি। একটা সাইড আমি উল্টে দিলাম, একটু বেশ কড়া করেই ভাজবো। আর এমনিও এটা খুব সুন্দর লাগে খেতে সস দিয়ে, তো ক্রিস্পিও হবে। হোক এগুলো ভাজা, তারপর আমি দেখাচ্ছি। যা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কতটা ক্রিস্পি হচ্ছে শুধু আওয়াজ শুনবেন, ঠিক আছে আওয়াজ। এবার বাদ বাকিগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। আমি একটু সস দিয়ে আর একটু মেয়োনিজ, মেয়োনিজ কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও খায়, বড়রাও পছন্দ করে। দেখুন আর এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আমি শুধু দেখাচ্ছি। দেখুন গরম আছে এখনো, দেখেছেন আওয়াজ দেখেছেন? তো দেখলেই বোঝা যাচ্ছে গরম। এটা একটু ঠান্ডা হয়েছে দেখুন, হ্যাঁ তীরগুলো দিয়েছি যে কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন, দেখেছেন আওয়াজ দেখুন। এই একটা এই ছোটো ছোটো দুটো বলও বানিয়েছি দেখুন। আর আমি কিছু দেখাচ্ছি না, এটা ভেঙে শুধু একটু জাস্ট দেখাচ্ছি দেখুন, ঠিক আছে কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন। আর একটা আমি ভেঙে দিচ্ছি, ভেঙে আওয়াজ শুধু শুনুন, দেখেছেন আওয়াজ? খেতেও সেমনি সত্যি বাচ্চা যখন এরকম ডুবিয়ে ডুবিয়ে ডিপ করে খাবে এরকম করে মেয়োনিজ নিয়ে, আমার মেয়ে তো খুব ভালো খায়। কেমন লাগছে বল?
বলও ভেঙে দেখাচ্ছি, দেখুন, ঠিক আছে, কত সুন্দর হয়েছে, একদম পুরো ভেতর অবধি ভাজা হয়েছে। হ্যাঁ, আর একটা বলও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। চলুন, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। অনুরোধ রইল একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন প্লিজ বন্ধুদের সাথে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.